এই দেখতে পাচ্ছেন
তিনটে
মাছটা ওয়েট করা হচ্ছে। মাছের গেট আপটা দেখুন, মাছের কালারটা দেখুন, অন্য তেলাপিয়া আর এই মাছটার কালারটা দেখুন, প্রত্যেকেই বুঝতে পারবেন।
দুশো ষাট, হ্যাঁ
দুশো ষাট।
দুটো মাছে দুশো ষাট।
একশো তিরিশ গ্রাম। না ওখানে ওই মাছ লিবারেল দিতে হয়। অনেকেই মানে মনোসেক্স, আমরা মনোসেক্স মুখে বলছি বিধা অনেকে মনে করছে যে অন্য hatchery যে মনোসেক্স বলে দেয় এ মাসে এরকম হবে, এটা হবে না।
একদম স্যার,
এটা অরিজিনাল মনোসেক্স, তার মানে স্পেকট্রাম হরমোনের মাছ, এটা মাথায় রাখতে হবে। তারা মনোসেক্স বললেই মনোসেক্স হয় না।
একদম
একজন স্ত্রী মানুষকে যদি আমি পুরুষ মানুষ বলি তার দশজন মেনে নেবে না, এটা তদ্রূপ। পুরুষ মাছ তৈরি করতে হবে তবেই মনোসেক্স বলতে হবে, নতুবা নয়।
একদম স্যার। আমাদের মনোসেক্স তেলাপিয়ার কালচারের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখছেন দু হাজার পঁচিশ সালে, এবং এ অন্যরকম ফার্মিং, অন্যরকম কালচার। তার কারণ আমরা কথা দিয়েছিলাম যে মাছ চাষের দুনিয়াতেই প্রথম একটা কালচার হচ্ছে যেখানে ছাড়ার থেকে মাছ বিক্রি পর্যন্ত প্রত্যেকটা দিনের যে রিপোর্ট, প্রত্যেক দশ দিন অন্তরের যে রিপোর্ট, সেই রিপোর্টটা আপনাদের কাছে তুলে ধরা হবে। চৌষট্টি দিনের মাথায় গিয়ে আমরা আপনাদেরকে তুলে ধরবো সেই ভিডিও, যে তথ্য আজও পর্যন্ত ইউটিউবে আসেনি। সেটা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া। আমরা প্রত্যেকেই নাম শুনি, বাট এই মনোসেক্স তেলাপিয়াটা চিনব কীভাবে, এই সেক্সটা কীভাবে নির্বাচন হয়, এবং মনোসেক্স তেলাপিয়াটা আসলেই যে এটা পুরুষ জাতের তেলাপিয়া সেটা কি করে চেনা যাবে, সেটা কিন্তু আজকে আপনাদেরকে তুলে ধরবো। এবং প্রত্যেকটা মাছ দুটো ফিশারির থেকে পঞ্চাশ পঞ্চাশটা করে মাছ কিন্তু আমরা তুলে ধরবো। তোলার পরে গুনে আপনাদেরকে দেখাবো, ওয়েট করে দেখাবো, এবং মাছটা যে আসলে পুরুষ সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন, আজকে আমাদের সাথে কিন্তু আমাদের অপূর্ববাবু রয়েছেন এবং সাথে সাথে আমাদের অনেক ভাইরা রয়েছে। তারা আজকে এখানে দেখতে এসেছে এই মাছটা আসলে পুরুষ মাছ কিনা, কিভাবে চিনবো এবং মাছের ওয়েট কিভাবে হচ্ছে এবং কতটা মাছে কত পিস হচ্ছে। তো চলুন দেখে নেওয়া যাক। অলরেডি জাল ফেলা হয়েছে, আপনারা দেখতে পেলেন। জাল ফেলার পরে মাছটা তুলে আমরা কিন্তু গুনবো। চলুন দেখে নেওয়া যাক। মাছটা এবার তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন এই মাছ তোলা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো চলুন মাছটা ঝাড়া হবে। অ্যাকোয়া বায়োটেকের তরফ থেকে একটাই বার্তা, আগে শিখুন তারপরে চাষ করুন। প্রত্যেকটা বিষয় সম্বন্ধে আগে শিখুন, ট্রেনিং নিন, তারপরে গিয়ে কিন্তু আপনি চাষ করুন। কারণ আমাদের প্রত্যেকটা বিষয়ে রাত নটার সময় ট্রেনিং হয় প্রত্যেক দিন মাছের ওপরে। আপনারা ফ্রিতে ট্রেনিং নিয়ে কিন্তু আপনারা শিখে আপনাদের কালচারটা কিন্তু আপনারা শুরু করতে পারেন। এই মাছটা এবার গোনা হবে, তিন কেজি মাছটা। চলুন দেখানো হবে আপনাদেরকে।
ও আপনার ব্যস্ত হতে মানে নড়বে না, মাছ মারা যাবে না, মাছ মারা যাবে না।
আচ্ছা আচ্ছা, আপনি আচ্ছা আচ্ছা
চেকিং করবো। অ্যাকচুয়ালি মনোসেক্স কাকে বলে সেটা আগে জানতে হবে আপনাদের।
হ্যাঁ,
মানে male gender ninety nine percent male gender হতে হবে। একশো পিস মাছের যদি নিরানব্বই পিস, মানে সাতানব্বই থেকে নিরানব্বই পিস মাছ পুরুষ মাছ হতে হবে, তবেই মনোসেক্স বলতে পারবো।
পুরুষ মাছ।
নতুবা যদি মনোসেক্স বলি সেটা মনোসেক্স হবে না।
ও স্যার এইগুলো ছেড়ে দিই?
না না না, মানে পঞ্চাশ পিস আমি
হ্যাঁ থাকবে। ও আচ্ছা গুনবে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
একটা জিনিস আপনার দেখেন তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এদিকে আসেন, এখানে পুরো ডিপ হবে, ঠিক আছে, তাহলে সেটা ফিমেল।
হ্যাঁ, ফিমেল।
এই যেটা ডিপ, এখানে কিন্তু ডিপ নাই, এই এই জায়গায় পুরো ডিপ হবে, এটা পুরুষ, ঠিক আছে।
ডিম নেই, পুরুষ। এটা পুরুষ।
আপনার গণবেন আমি কত পিস ফেলবো, পঞ্চাশ পিস, এটা আমি দেখবো, ঠিক আছে, আর ওটাই পঞ্চাশ পিস, তার মানে একশো
হ্যাঁ, বুঝতে পেরেছি।
স্যার আরেকবার একটু তথ্যটা যদি বলেন,
পিস। মানে মেল জেন্ডার করতে, এটা তো মেল জেন্ডারে কনভার্ট করতে হয়, মনোসেক্স অ্যাকচুয়ালি পুরুষ মাছের রূপান্তরিত করা হয়, বাংলায় বললে সুবিধা হবে সবার। এটা পুরুষ মাছের রূপান্তরিত করতে হয়, এটা সেটাকে বলা হয় সেক্স রিভার্সাল। তো এটা অ্যাকচুয়ালি যখন ডিম থেকে মাছ ফোটে তখন এটা সত্তর থেকে আশি পার্সেন্ট মাছ সব স্ত্রী মাছ হয়, যে কারণে তার গ্রোথ থাকে না, যেটাকে মিশ্রলিঙ্গের পোনা বলা হয়, যে মাছটা দিয়ে সব চাষিকে শেষ করে দিচ্ছে। অ্যাকচুয়ালি এই পুরুষ মাছ যদি কোনো চাষি না পায় তাহলে তার প্রোডাকশন আসবে না, এই খাবারের সাথে হিসাবের সাথে কোনোটা মিলবে না, এটার হিসাবটা আছে এখানে। তো এই যে পুরুষ মাছ কত পার্সেন্ট আপনার এখানে দেখতে হবে, সাতানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট পুরুষ মাছ যদি হয় তাহলে মনে করতে হবে মনোসেক্স, আর যদি সেটা না হয় তাহলে মনে করতে হবে না এটা মনোসেক্স নয়। এটা হিসাব। এটা দেখেন এবার সবাই দেখেন, এটা পুরুষ, গনবেন, একজন গনবেন, ঠিক আছে।
হুম।
এ দেখেন,
হ্যাঁ, পুরুষ। তুলে দাও।
কত পিস হচ্ছে একজন গুনে নেবেন একটু।
হ্যাঁ, পুরুষ।
তো পুরুষ মাছ কিভাবে আপনারা দেখতে পাচ্ছেন, পুরুষ মাছ গোনা হচ্ছে। এখানে কত কেজি মাছটা হয়েছিল?
তিন কেজি।
তিন কেজি।
তিন কেজি মাছ পুরুষ মাছ গোনা হচ্ছে। আমরা যেমন বলি নাইনটি নাইন পার্সেন্ট আমাদের পুরুষ মাছ থাকে, তো আজকে কিন্তু দেখা হচ্ছে পঁয়ষট্টি দিনে পুরুষ মাছ। আপনাদেরকে বলেছিলাম আমি দশ দিনে, আর আজকে কিন্তু আপনার চৌষট্টি দিন, চৌষট্টি দিনের মাথায় কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে পুরুষ মাছ কিভাবে কিন্তু আপনাদের চিনতে হয়, যেটা আপনাদেরকে বলেছিলাম।
না, আমি গুনছি না, আমি শুধু পুরুষ মাছ দেখছি।
আপনার কথা মতো কাজ হবে না, আর দেখতে হবে না, পঞ্চাশ পিস দেখবো বলে গেছে প্রথমে, আপনি আপনার মতো বললে হবে না তো।
পঞ্চাশ পিস মাছ চেক হবে, তার মধ্যে কটা ফিমেল পাওয়া যাচ্ছে সেটাই হচ্ছে বড় ব্যাপার।
মনোসেক্সের খেলা এখানে, অনেকে অনেক গল্প দিয়ে এই চাষটাকে ধ্বংস করে দিয়েছে ভারতবর্ষে।
একদমই নাইনটি নাইন পার্সেন্ট যে পুরুষ লিঙ্গের মাছ হয়, যে দাবি আমরা করি, সেই দাবিটা আসলে ঠিক কি না আজকে আমাদের কিন্তু অপূর্ব স্যার নিজে দাঁড়িয়ে থেকে তার প্রমাণস্বরূপ আপনাদের কিন্তু দেখাচ্ছেন। চলো, এখানে ডাক্তারবাবু নিজের ফোনে ভিডিও করছেন এবং সাথে সাথে কিন্তু আমাদের অনেক ভাইরা এসছেন যারা জয়নগরের থেকে এবং বিভিন্ন জায়গার থেকে, বলের বাজার থেকে এবং রায়দিঘির বিভিন্ন জায়গার থেকে মানুষজন আজকে এখানে উপস্থিত আছে। কারণ আমরা ইউটিউবে বলেছিলাম যে পঁয়ষট্টি দিনের মাথায় কিন্তু মেল জেন্ডার মাছ আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। তো চলুন এই পুকুরে মাছটাও এবার আমরা দেখে নেব। অলরেডি জাল তোলা হচ্ছে, জাল একা তোলা সম্ভব নয়। এখানে কিন্তু আপনাদেরকে বলে রাখি, এক পিস কিন্তু খাদ্য দেওয়া হয়নি ফ্রেন্ডস। মাছ ঝাড়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
মাছ এক খেপে এই মাছগুলো উঠেছে, যেখানে কিন্তু আমরা কোনো খাদ্য বা কোনো কিছু ব্যবহার করিনি।
আর এই মাছের টেস্ট, অন্য তেলাপিয়া খাবেন আর এই তেলাপিয়া খাবেন, বুঝতে পারবেন তেলাপিয়ার টেস্ট। হ্যাঁ
মনোসেক্স তেলাপিয়ার কিন্তু একটা বদনামি আমার বারবারই শুনে আসি, যেটা হচ্ছে যে এই তেলাপিয়া নাকি ভালো লাগে না খেতে স্যার। সেক্ষেত্রে আমাদের এই মনোসেক্স তেলাপিয়াটা যেটা হরমোন আপনি বলেছিলেন যে স্বাদের জন্য অ্যাড করেছেন, সেই সম্বন্ধে যদি দু চার কথা একটু বলেন। সবাই আছে তাহলে সবারও ব্যাপারটা।
তার আগে আমি একটু বলি,
হ্যাঁ
হ্যাঁ না অবশ্যই বাবু বলবেন।
তার আগে বলি, যারা স্বাদ নিয়ে সমস্যা আছে আমার বাড়িতে আসবেন, আমি মাছ খাইয়ে দেখিয়ে দেবো।
হ্যাঁ। তো ফ্রেন্ডস, আপনারা প্রত্যেকেই আপনাদেরকে ইনভাইট করলেন নস্করবাবু, আপনারা প্রত্যেকেই এসে মাছটা টেস্ট করে নিজেরাও যেতে পারবেন। যেমন এখানে প্রত্যেকেই এসছেন, এবার রান্না করে খাওয়াবেন যদি একটু তুলে ধরেন।
আমি রান্না করে খাইয়ে দেবো, রান্না করে রান্না করে।
অ্যাকচুয়ালি আমাদের যে হরমোনটা ব্যবহৃত হয় এটা তিনটে হরমোনের কম্বিনেশনে মাছটা তৈরি হয়। তার ভিতরে একটা উপাদান থাকে টেস্টের জন্য, স্বাদের জন্য।
আচ্ছা
তার কারণ এটা seventeen B O L three one Mesterolone only for taste বাড়ায়, প্রচণ্ড টেস্ট, যা অন্য কোনো তেলাপিয়ার সঙ্গে এই মাছের টেস্টের মিল খাবে না।
আচ্ছা।
প্রচণ্ড টেস্টি হয় এই মাছটা, শুধুমাত্র এই seventeen B O L three one Mesterolone ইউজের জন্য।
তো স্যার তাহলে বাকি যারা আর্গুমেন্টস করে যে তেলাপিয়ার টেস্ট হয় না মনোসেক্স তেলাপিয়ার, সেক্ষেত্রে তো এই মাছটার ওই সঙ্গে কোনো গল্প খাটবে না।
কখনো কখনো কখনোই মিলবে না, কখনোই। একশো পিস দেখবো, এটা পঞ্চাশ পিস, এটা পঞ্চাশ পিস।
আচ্ছা আচ্ছা, এই এই ফিশারিটাই কিন্তু দেখা হবে পঞ্চাশ পিস, এবং পাশে যে আরেকটা ফিশারি আছে এখান থেকে দেখা হবে পঞ্চাশ পিস। এই একশো পিস মাছে কিন্তু আমরা আজকে দেখব যে ফিমেল কত পিস আর মেল কত পিস পাওয়া যাচ্ছে। এই ফিশারিটা কিন্তু আবার পঞ্চাশটা মাছ চেক হবে, যেটা কিনা মেল এবং ফিমেল জেন্ডার চেকিং হচ্ছে। আমাদের স্যার চেকিং করছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। নাইনটি নাইন পারসেন্ট যে পুরুষ লিঙ্গের মাছ হয়, যে দাবি আমরা করি, সেই দাবিটা আসলে ঠিক কি না আজকে আমাদের কিন্তু অপূর্ব স্যার নিজে দাঁড়িয়ে থেকে তার প্রমাণস্বরূপ আপনাদের কিন্তু দেখাচ্ছেন। চলুন আমি এবার আপনাদেরকে কাছে থেকে বিষয়টা তুলে ধরব। দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকে একটু খেয়াল করুন, আপনার ফিমেল মাছ কিন্তু ওই জায়গাটা একটু গর্ত টাইপের হবে, বাট এই মাছটা কিন্তু পুরুষ জাতের মাছটা কিন্তু আপনারা দেখবেন একটা হুঁশ টাইপের কিন্তু যেটা আছে। এই দেখুন প্রত্যেকটা মাছ একটু দেখুন। আচ্ছা, আমাদের ডাক্তারবাবু মাছটা গুনছেন। পুরুষ মাছ না হলে কিন্তু এই মাছটা গ্রোথ আসবে না, এবং সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন পুরুষ মাছ কীভাবে চিনছেন, আমি ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে আপনারা প্রত্যেকে দেখতে পারেন প্রত্যেকটা মেল জেন্ডার মাছ কিভাবে দেখতে হয়। এই দেখুন, এই দেখুন আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন। হ্যাঁ স্যার একদমই। তো যারা দেখছেন ভিডিওটা, হ্যাঁ অবশ্যই আপনারা কমেন্ট করবেন এই বিষয়ে আপনারা জানতেন কি না। আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে CHA AQUA BIOTECH ইউটিউব চ্যানেলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে তুলে ধরা হবে যে মনোসেক্স তেলাপিয়া আসলে মেল ফিমেল চেনা যায়, সেই তথ্য কিন্তু আমরা তুলে ধরব।